এসে এরপরে কমলাপুরের দিকে যে যাবে, অলরেডি অনেক সেগমেন্ট বসেছে, রাস্তাটা এই দিকটা চলতেছে। এই যে দেখা যাচ্ছে এই পর্যন্ত আসছে, এটা হচ্ছে আপনার কমলাপুরের এরিয়া। এই কমলাপুর কবরস্থান গল্লি বলা হয় এইদিকে। এই যে মসজিদ দেখা যাচ্ছে, এই ভিতরেই হচ্ছে কমলাপুর কবরস্থান গল্লি। তো এই দিক দিয়ে কাজ চলমান, খুব দ্রুতই কাজ হয়ে যাবে। ওয়ার্কাররা দিনরাত পরিশ্রম করে এবং স্যারদের নির্দিষ্ট দিক নির্দেশনা অনুযায়ী সেফটি মেনটেন করেই এইখানে কাজ হয়। যদিও রাস্তাঘাটে একটু সমস্যা হয়, তারপরেও পাবলিককে চলাচলের জন্য অন্য দিক দিয়ে রাস্তা তৈরি করা দেওয়া হয়েছে, যাতে করে পাবলিক নির্দ্বিধায় নির্বিঘ্নে চলাচল করতে পারে। এবং এই রাস্তাটা আপাতত মানে আমাদের কোম্পানির কাজেই রাস্তাঘাটে কোথাও কোনো কাজ চললে সকল জনসমাগম এবং জনসাধারণকে বলা হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই সকল দিক নির্দেশনা মেনে চলবেন এবং কোনো রিস্ক নেবেন না। সবার আগে সেফটি ফার্স্ট। আপনি যদি সেফটি মেনটেন করে চলতে পারেন ইনশাল্লাহ অনেক অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট থেকে আপনি বেঁচে যাবেন। আর সেফটি মেনটেন না করলে, তাড়াহুড়া করলে অনেক সময় অনেক বিপদের সম্মুখীন হবেন। তো লাইভটি সরাসরি প্রজেক্টের ভিতর থেকে করা হয়েছে, কেউ যদি কাউকে দেখাতে চান অবশ্যই শেয়ার করতে পারেন এবং সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা চ্যানেলের রিচ কমে গেছে, এই জন্যই আমি এই সকল জায়গায় ভিডিও করা নিষেধ, পাবলিক করাও নিষেধ। তারপরেও ভিডিও করলাম চ্যানেলের রিচ কমে যাওয়াতে। সবাই ভালো থাক, লাইভটি শেষ করছি, ধন্যবাদ সবাইকে। দেখা যাচ্ছে।